এর ফলটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে। আপনি কিন্তু এই ফলটা পেকে গেলে যেরকম আপেলের আমরা খোসা সমেত খাওয়া যায়, এই আমটাকে কিন্তু আপনি খোসা সমেত খেতে পারবেন। খোসাটাও আপনার কাছে এতটাই সুস্বাদু মনে হবে। তো এইটি হলো সেই পেনকিন লিং। আপনারা ভালো করে গাছের পাতা এবং ফলের শেপ আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি, ভাইকে বলবো কাছ থেকে দেখে। গাছের পাতাটা দেখুন, খুব সুন্দর। এবং আমি ফলগুলো হারভেস্ট করব আজকের কয়েকটি ফল আপনাদের টেস্ট রিভিউ দেওয়ার জন্য। দেখুন ফলটি কত সুন্দর ফল, খুব সুন্দর শেপ। এরপরে এর টেস্ট রিভিউ জানতে পারবেন আপনারা। নমস্কার, শুভ সকাল। Botanical Beauty থেকে আমি আশিস জানা বলছি। তো বন্ধুরা, আজকের দুটো আম আপনাদের সামনে নিয়ে এসেছি, খেতে কেমন, টেস্ট কেমন আপনাদের জানানোর জন্য। এই আমটি এর আগেও আপনারা দেখেছেন, এটা সেই পেনকিন লিং। আমরা বলেছিলাম যে রিপিট আবার একবার জানাবো। তো গাছ থেকে পাড়ার পরে দেখা যাচ্ছে 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু এই ফলটা ম্যাচিউর হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে আর কি। আর ওজন আপনারা দেখতে পাচ্ছেন, এটা 534 গ্রাম। এটির ওজন আছে 534 গ্রাম। মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজের আম, কালারফুল, খুব সুন্দর। এর আগেও আমি বলেছি খেতে ভালো লেগেছিল। তো আজকের আবার এর একবার জানাবো যে কীরকম লাগছে। আর এই মুহূর্তে যে দুটো ছোট আম আপনারা দেখছেন, এটা একদম গাছের ভেতরে ছিল একটা থোকাতে। তো এটা হলো অরুনিকা। তো এটাও কি খেতে লাগছে, দক্ষিণ 24 পরগনাতে এর কীরকম টেস্ট হচ্ছে সেটা আপনাদেরকে আমি জানাবো। কালার যে পাইনি তার একটাই কারণ, একদম গাছের ভেতরে ছিল বলে আমরা ফল দুটো সংগ্রহ করেছি কালার ছাড়াই।
তাহলে আমাদের এই ওয়েদারে অরুণিকার টেস্ট কীরকম এবং পেনকিলিংয়ের টেস্ট কীরকম আমি দেখব। তো প্রথমে আমি অরুণিকাকেই কাটবো, যেহেতু আমরা অরুনিকা এর আগে টেস্ট করে আপনাদের দেখাইনি। এটার ওজন কিন্তু যথেষ্টই ভালো দেখতে পাচ্ছি, 217 গ্রাম, 217 গ্রাম আছে আমটির ওজন। তো প্রথম আমি কাটছি অরুনিকা। সেন্ট বা অ্যারোমা যেটা আপনারা বলেন, খুব সুন্দর, কাটা মাত্র একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়েছে। তাহলে এটাকে কেটে এর স্বাদ গ্রহণ করে দেখব এবং ভেতরের কালারটাও আপনাদের দেখতে বলবো, খুব সুন্দর কালার এবং একদমই ভেতরটার কালার দেখুন এবং শেপ দেখুন, ফাইবার বলে কিছু নেই, একদম আটি দেখা যাচ্ছে। এটার আমি একটা ছোট্ট অংশ নেব এখন এবং দেখব কীরকম এর টেস্ট আছে। কেন সবাইকে অরুনিকা অরুনিকা বলা হয়, এটা যতক্ষণ না কেউ অরুনিকা খাবে ততক্ষণ সত্যিই এর টেস্ট একটা ইউনিক টেস্ট। তো দেখি এর মিষ্টতা কীরকম পাচ্ছি আমরা, সেটা আপনাদের জানাবো। ছোট্ট একটি অংশ আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। তো এটা দেখতে পাচ্ছি 24, একটু বেশি হবে হয়তো, 24 প্লাস টিএসএস, কিন্তু টেস্টের জন্য একটা অসাধারণ, একটা মুখের মধ্যে পাল্পটা দেয়া মাত্র সুন্দরভাবে একটা মিশে যাচ্ছে এবং অ্যারোমাটাও খুব অভূতপূর্ব। তো অবশ্যই সিআইএসএইচ এর অরুনিকা অবশ্যই অবশ্যই আপনাদের একটা করে বসানো উচিত, একদম পরীক্ষিত জাত। আমাদের 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা তো এই আমটি আমি আমার বাগান থেকে নিয়ে আজকে টেস্ট দিলাম। যারা অরুনিকা আম সবাই মোটামুটি জেনে গেছেন, টেস্ট এবং অ্যারোমার জন্য সত্যিই খুব ভালো, ফাইবারলেস। অবশ্যই আপনারা এটা একটা করতে পারেন। এর 24 প্লাস টিএসএস পেলাম।
এরপরে আসবো পেন কিনলিং। তো আপনাদের এখন যেটা আমি কাটবো পেন কিনলিং, এর আগেও টেস্ট দিয়েছিলাম, তবে আজকের আরও একবার একটা আম কাটবো, দেখবো। কারণ এই ফলটি কিন্তু গাছ থেকে ম্যাচিওর অবস্থায় পাড়ার পরে সেলফ লাইফ কিন্তু আমরা 4 দিন রেখেছি, আজকে 4 দিনের মাথায় ফলটি কাটছি। সেরকমভাবে কোনো দাগ এখনও পর্যন্ত আসেনি, কিন্তু একদমই পেকে গেছে আর কি। বাড়ির টেম্পারেচারে 3 থেকে 4 দিনে কমপ্লিট পেকে যাচ্ছে। সুন্দর সাইজ, 500 গ্রাম সাইজ মানে খুবই সুন্দর, ভীষণ জুসি। আমি একবারে জুসটাকে নেওয়ার চেষ্টা করি এইখানেই। বুঝতে পারছেন কিভাবে রস টপছে। একটু আঁটি চেপে বেশি কাটা হয়ে গেছে। ভেতরের কালারটা আপনারা দেখুন, একটা সুন্দর কালার। এর আগের দিন আমি বলেছিলাম এই আমটির ছাল পাতলা এবং খোসা সমেত কিন্তু খাওয়া যায় আমটি, মানে খোসারও একটা সুন্দর টেস্ট আছে। এটা প্রায় 24.5 দেখাচ্ছে। তো আজকেরও একটা ছোট্ট পার্ট আমি নেব এর। একদম পাল্প দেখছেন, একদম মাখনের মতন যেন বসে আছে, খুব সুন্দর পাল্প। দুটোর অ্যারোমা পুরোপুরি আলাদা, পুরো ইউনিক। আর এটা আমরা পেলাম 24.5। আর ফলের সাইজ আপনারা দেখলেন। অবশ্যই পেনকিনলিং একদম ড্রপ ভ্যারাইটির গাছ, আপনারা আমাদের হাফ ড্রামে বসানো আছে গাছটি দেখেছেন, ফলনও ভালো, রেগুলার বিয়ারিং মোটামুটি গাছটি যতদূর আমরা শুনেছি। তবে এবছরই প্রথম ফল হয়েছে, আমরা সামনের বছর ফল দেখলে তখন প্রপারলি বলতে পারবো যে রেগুলার বিয়ারিং কিনা। টেস্ট অতীব সুন্দর, অ্যারোমা সুন্দর, মিষ্টতা 24+ মানে মিষ্টতা নিয়ে কোনো প্রশ্ন আসবে না। তো এটাও আপনারা সংগ্রহে রাখতে পারবেন। সাইজ খুবই স্ট্যান্ডার্ড, 450-500 গ্রাম পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো এই পর্যন্ত আজকের আমি আপনাদের দুটো আম সম্পর্কে জানালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।